23 তারিখে নির্দেশ দিল, 26 তারিখে তারপরেই ব্যাংকের টাকা উধাও হয়ে গেল। অর্থাৎ তাদের লোক আছে ব্যাংকে, তাদের লোক আছে আদালতে, তাদের লোক আছে দুর্নীতি দমন কমিশনে। দুর্নীতি দমন কমিশন বলছে যে তদন্ত কমিটি চাইলে তার বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেবে, কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় সংবাদ বেরিয়েছে তিনি নাকি স্ত্রী কন্যাদের নিয়ে দুবাইতে পাড়ি জমিয়েছে। এই কথা ইতিমধ্যেই চাউর হয়েছে। অর্থাৎ সরকারের যে ধীর গতি, সেই গতির ফলে এই সমস্ত দুর্বৃত্তরা তারা আশ্রয় পায়, প্রশ্রয় পায়, বিচার থেকে তারা পার পেয়ে যায়। সর্ষে দিয়ে ভূত তাড়াবে, সেই সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তাহলে ভূত তাড়াবে কি দিয়ে? এরা আইনকে তোয়াক্কা করে না, বিচার বিভাগকে তোয়াক্কা করে না। এর কারণ কি? এর কারণ চুরে চুরে মারতুতো ভাই। এখানে তারা পুলিশ, সরকার, এমপি, ব্যবসায়ী, তারা একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মাধ্যমে তারা বাংলাদেশকে ছোপড়া বানিয়ে ফেলছে। এই সরকার দুর্নীতিবাজদের পাহারাদার, টাকা পাচারকারীদের পাহারাদার, ব্যাংক ডাকাতদের পাহারাদার, সিন্ডিকেটের পাহারাদার। তাদের সিন্ডিকেট ধ্বংস করতে হলে দুর্নীতির বিরুদ্ধে, দুর্বৃত্তদের বিরুদ্ধে, টাকা পাচারকারী, ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হলে, বিচার করতে হলে শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে বিদায় করতে হবে। বাংলাদেশে এখন বহুল আলোচিত বিষয়, সাবেক সেনাপ্রধান, সাবেক পুলিশ প্রধান, জাতীয় সংসদের সদস্য, তারা দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত। এই ঘটনার প্রেক্ষিতে আমরা বলতে চাই, এটা শুধুমাত্র একটা হিমশৈলীর চূড়া মাত্র। এর পেছনে সারা দেশে অসংখ্য দুর্নীতিবাজ, লুটপাটকারী, ব্যাংকের টাকা আত্মসাৎকারী, অর্থ পাচারকারী তারা এখানে রয়েছে। আর সরকার তাদেরকে পৃষ্ঠপোষকতা করছে, আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। এখন সরকারের মন্ত্রী, সরকারি দলের সাধারণ সম্পাদক তারা বলছেন যে ব্যক্তির দায় বাহিনীর উপর পড়বে না, যদি কেউ অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, তার বিচার হবে, সরকার তাদেরকে রক্ষা করবে না। এখানে সেই সমস্ত বাহিনী, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদেরকে এখনই হুঁশিয়ার হয়ে যাওয়া উচিত। যেমনি ভাবে মানুষ টিস্যু পেপার ব্যবহার করে কাজ শেষ হলে সেটা নিক্ষেপ করে ফেলে দেয়, তেমনি এই সমস্ত বাহিনী, প্রশাসনের লোকজন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বর্তমান সরকার শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকার জন্য তাদেরকে ব্যবহার করেছে। 2014 সালের ভোটারবিহীন নির্বাচন, একদলীয় নির্বাচন, 2018 সালের দিনের ভোট রাতে করিয়ে নেওয়া এবং 2024 সালে সেখানে একতরফা আমি আর ডামির নির্বাচন করে ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছে শেখ হাসিনা। আর এই সরকারকে ক্ষমতায় রাখার ব্যাপারে সহায়তা করেছে পুলিশ বাহিনী, আনসার বাহিনী, বিজিবি, র্যাব, সেনাবাহিনী এবং আমলা প্রশাসন, বেসরকারি আমলা প্রশাসন। তারা এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় রাখার জন্য সহায়তা করেছে। আমরা বলতে চাই, Benozir যে 621 বিঘা জমির মালিক হলো, সেটা তো একদিনে হয় নাই। তার সারা জীবনের চাকরি জীবনের টাকা সেটা সঞ্চয় করলে তার চাকরির যে বয়স, সেই সঞ্চয় কোনো ক্রমেই 3 কোটি টাকার বেশি হয় না। কিন্তু আপনারা শুনেছেন গুলশানে একই দিনে 4টা ফ্ল্যাট কিনেছে, সেখানে 2 কোটি টাকার উপরে দেখিয়েছে তার মূল্য, বাস্তবে সেটার মূল্য হলো 23 কোটি টাকার উপরে। অর্থাৎ 23 কোটি টাকার সম্পদ 2 কোটি টাকা দেখিয়ে সে ক্রয় করেছে। একটু আগে শুনলেন এই যে সিটিজেন টেলিভিশন, সেই টেলিভিশনের মালিক কিভাবে হয়েছে। আর আমরা বলতে চাই, আজকে শুধু Benozir কেন, আজকে আজিজ কেন, আনারের ঘটনা কেন, এরকম বহু আজিজ Benozir এখনো পর্যন্ত রয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় না কেন? এখানেও সরকার ঢালাওভাবে সাধারণভাবে দুর্নীতিবাজদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য এই পদক্ষেপ নেয় নাই। এখানেও একটা পিক অ্যান্ড চুজ, অর্থাৎ একটাকে ধরো, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, অন্যগুলোকে আড়াল করো। এখানে বসুন্ধরা গ্রুপ কালের কণ্ঠে সংবাদ বেরোলো, তারপর তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন অভিযান চালালো। এখানেও বিষয় আছে, বসুন্ধরা গ্রুপ এবং রংধনু গ্রুপ, রংধনু গ্রুপের একজন শেয়ার হোল্ডার পার্টনার হলো এই Benozir. কাজেই এই দুই গ্রুপের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের ফলে শেখ হাসিনা সরকার কার পক্ষ অবলম্বন করবে, কাকে রক্ষা করবে, কাকে জবাই করবে, বলি দিবে, সেই ঘটনার জের হিসাবেই বেনজিরের বিরুদ্ধে আজকে এই অভিযান। সংগ্রামী বন্ধুগণ, এখানে বসুন্ধরা গ্রুপকে শেখ হাসিনা রক্ষা করতে চায়, তা না হলে যখন ক্ষমতায় ছিল তখন যখন আইজি ছিল, যখন র্যাবের প্রধান ছিল, যখন ডিএমপির কমিশনার ছিল, তখন তার বিরুদ্ধে কোনো খবরের কাগজে কেন লেখা হয় নাই? আজকে হঠাৎ করে কালের কণ্ঠে নিউজ এবং তারপরেই তার অগাধ যে সম্পদ, সেই সম্পদের হিসাব আজকে জনসম্মুখে বেরিয়ে আসলো। সংগ্রামী বন্ধুগণ, এটাও বুঝতে হবে আজকে এই টাকার উৎস কি, কোথা থেকে এই টাকা পেল? আপনারা জানেন আমাদের এই ঢাকা শহর সহ বিভিন্ন শহরে যারা হকারি করে, সেই হকার ভাইদের কাছ থেকে প্রতিদিন 100 টাকা 120 টাকা হিসাবে ভোট তাদের কাছ থেকে চাঁদা আদায় করা হয়। এই চাঁদা কোথায় যায়? এই চাঁদা তাদের লাইন্সম্যান আছে, তাদের মাধ্যমে সংগ্রহ করে লোকাল থানায় সেটা যায়, থানা থেকে উপর পর্যন্ত আইজি পর্যন্ত সেটা সেখানে ভাগ বটোয়ারা হয়। এই কথা আজকে ওপেন সিক্রেট, এটা সবাই জানে, সব মানুষ জানে, কিন্তু কেউ বলে না। এইভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যে সম্পদ, সেই সম্পদ এই সমস্ত দুর্বৃত্তরা তারা হস্তগত করেছে। ঢাকা শহরের যে থানাগুলো আছে, ডেমরা থানায় পোস্টিং করতে, গুলশান থানায় পোস্টিং নিতে, সূত্রাপুর কোতোয়ালি থানায় পোস্টিং নিতে এবং এই রমনা থানায় পোস্টিং নিতে কত লক্ষ টাকা সেখানে ঘোষ দিতে হয়। ঘোষ দিয়ে থানার ওসিরা সেখানে তাদের পোস্টিং নেয়। কারণ ডেমরাতে সেখানে চোরাতে কারবারির রোড, সেই রোডটায় সেখানে ওসি হিসাবে সেখানে নিয়োগ পেলে সেখানে কোটি কোটি টাকা, লক্ষ কোটি টাকা সেখান থেকে চাঁদা আদায় করা যাবে। এইরকম প্রতিটি থানায় এরকম পোস্টিং এর ব্যাপারে ঘোষ দেওয়া হয়। সংগ্রামী বন্ধুগণ, আজকে মানুষের দৃষ্টি অন্যত্র সরিয়ে দেওয়া হচ্ছে। আজকে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, সমস্ত জ্বালানির দাম বাড়িয়ে দিচ্ছে, বিদ্যুতের দাম বাড়িয়ে দিচ্ছে, সারের দাম বাড়িয়ে দিচ্ছে, কীটনাশকের দাম বাড়িয়ে দিচ্ছে, ভোগ্য পণ্য সমস্ত কিছুর দাম বেড়ে যাচ্ছে। তার থেকে মানুষের দৃষ্টি আড়াল করার জন্য এই সমস্ত নাটক তারা সাজাচ্ছে। এই নাটক আমরা অতীতেও দেখেছি। যখন ক্যাসিনো কাণ্ড হলো, সেই ক্যাসিনো সম্রাটদেরকে সেখানে গ্রেফতার করা হলো যে সরকার জিরো টলারেন্স, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি নিয়েছে। কিন্তু আজকে কি হলো? সম্রাটদের বিচার হয়েছে? হয় নাই। প্রকাশ্য দিবালোকে সম্রাটরা আজকে জামিন নিয়ে সেখানে ঘুরে বেড়াচ্ছে, বিচার হয় নাই। আজকে হইচই হচ্ছে আজিজকে নিয়ে, হইচই হচ্ছে Benozir কে নিয়ে, হইচই হচ্ছে আনারকে নিয়ে, হইচই হচ্ছে আকরামকে নিয়ে। এই হইচই বেশি দিন থাকবে না, কিছুদিন পরেই মিলিয়ে যাবে। এটা শাসক শ্রেণী জানে। ইতিমধ্যে খবর বেরিয়েছে তার যে 23টা ব্যাংক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের টাকা নাকি উধাও।
যখন সেই ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার নির্দেশ আসলো, জব্দ করার কথা হলো, খোঁজ নিয়ে দেখলো ব্যাংকের টাকা নাই। অর্থাৎ 23 তারিখে নির্দেশ দিল, 26 তারিখে তারপরেই ব্যাংকের টাকা উধাও হয়ে গেল। অর্থাৎ তাদের লোক আছে ব্যাংকে, তাদের লোক আছে আদালতে, তাদের লোক আছে দুর্নীতি দমন কমিশনে। সেখানে তাদেরকে খবর দিয়ে দিয়েছে, সমস্ত টাকা সেখান থেকে উত্তোলন করে নিয়ে গেছে, টাকার কোনো হদিস পায় নাই। ইতিমধ্যেই জানা যাবে, সন্দেহ প্রকাশ করছে অনেকেই যে 621 বিঘা জমি ইতিমধ্যেই সেগুলো বিক্রি হয়ে গেছে কিনা, কারো কাছে হস্তান্তর করে ফেলেছে কিনা, সেটা এখনো পর্যন্ত জানা যায় নাই। কিন্তু বিশেষজ্ঞরা তারা বলছে ইতিমধ্যেই সেগুলো অনেক কিছু হস্তান্তর হয়ে যেতে পারে। আর আজকে পত্রিকায় দেখলাম দুর্নীতি দমন কমিশন বলছে যে তদন্ত কমিটি চাইলে তার বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেবে। কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় সংবাদ বেরিয়েছে তিনি নাকি স্ত্রী কন্যাদের নিয়ে দুবাইতে পাড়ি জমিয়েছে। এই কথা ইতিমধ্যেই চাউর হয়েছে। অর্থাৎ সরকারের যে ধীর গতি, সেই গতির ফলে এই সমস্ত দুর্বৃত্তরা তারা আশ্রয় পায়, প্রশ্রয় পায়, বিচার থেকে তারা পার পেয়ে যায়। সংগ্রামী বন্ধুগণ, আমরা এর আগের ঘটনা জানি যে ভূমিমন্ত্রীর কথা একটু আগে কবির রাজেকুজ্জামান মন্ত্রী রতন বলেছিলেন যে জমি রেজিস্ট্রি হলো, সেই খবর তো ভূমি অধিদপ্তর, ভূমি মন্ত্রণালয় জানার কথা, গোয়েন্দা সংস্থা জানার কথা। ভূমিমন্ত্রী কে করবে? সর্ষে দিয়ে ভূত তাড়াবে, সেই সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তাহলে ভূত তাড়াবে কি দিয়ে? ওই সাইফুজ্জামান ভূমিমন্ত্রী নির্বাচনের আগেই পত্রপত্রিকায় খবর বেরোলো তার নামে 2000 কোটি টাকার সেখানে সম্পদ ইংল্যান্ডে রয়েছে। সেই সম্পদের তথ্য সে হলফনামায় সেটা উল্লেখ করে নাই, গোপন করেছে। কাজে হলফনামায় তথ্য গোপন করার অপরাধে তার তো এমপির নমিনেশন পেপার বাতিল হওয়ার কথা ছিল, কিন্তু সেটা বাতিল হয় নাই। মন্ত্রিত্ব বাতিল হওয়ার কথা ছিল, হয় নাই। তিনি মন্ত্রিত্বে ছিলেন, এমপি নমিনেশন পেপার সেটা টিকে গেছে, নির্বাচিত হয়েছে, বহাল তবিয়তে এমপি হিসাবে আছে। আপনারা জানেন দেশ আলম গ্রুপ এক ইসলামী ব্যাংক থেকে সেখানে 30,000 কোটি টাকা সে লুপাট করেছে, ব্যাংক থেকে নিয়ে মেরে দিয়েছে। সেই খবর ডেইলি স্টার পত্রিকায় ছাপার পরে হাইকোর্টে তার বিরুদ্ধে রিট করা হলো। হাইকোর্ট দুদককে তদন্ত করার কথা নির্দেশ দিল। চেম্বার জজ আদালত সেই হাইকোর্টের নির্দেশ সেটা স্থগিত করে দিল। পরবর্তীকালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেটা হাইকোর্টের স্থগিতাদেশ সেটা বাতিল করে দিল। অর্থাৎ এদের হাত কত লম্বা, এরা আইনকে তোয়াক্কা করে না, বিচার বিভাগকে তোয়াক্কা করে না। এর কারণ কি? এর কারণ চুরে চুরে মাসতুতো ভাই। এখানে তারা পুলিশ, সরকার, এমপি, ব্যবসায়ী, তারা একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মাধ্যমে তারা বাংলাদেশকে ছোপড়া বানিয়ে ফেলছে, লুটপাট করে দেশের টাকা বিদেশে পাচার করছে, অবৈধ সম্পদের মালিক হচ্ছে। সে কারণেই আজকে আমরা বলতে চাই, এই যে দুর্নীতি, এই যে দুঃশাসন, দুর্বৃত্তপনা, ব্যাংক ডাকাতি, ঋণ খেলাপি, টাকা পাচারকারী, এগুলো বেড়ে যাচ্ছে কেন? দেশে গণতন্ত্র নাই। গণতন্ত্রহীনতার কারণেই এই সমস্ত দুর্বৃত্তপনা সেটা বেড়ে বেড়ে যাচ্ছে। ভোটাধিকার নয়, গণতন্ত্র নয়, দুর্বৃত্তদের বাংলাদেশে পরিচালিত হয়েছে। 1971 সালে আমরা যুদ্ধ করেছিলাম, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, 2 লক্ষ মানুষ মা বোন তারা সম্ভ্রম হারিয়েছিল। এই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য নয়, এই ধরনের বাংলাদেশ মানুষ চায় নাই। সে কারণে আজকে সময় এসেছে, এই সরকার দুর্নীতিবাজদের পাহারাদার, টাকা পাচারকারীদের পাহারাদার, ব্যাংক ডাকাতদের পাহারাদার, সিন্ডিকেটের পাহারাদার। তাদের সিন্ডিকেট ধ্বংস করতে হলে দুর্নীতির বিরুদ্ধে, দুর্বৃত্তদের বিরুদ্ধে, টাকা পাচারকারী, ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হলে, বিচার করতে হলে শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে বিদায় করতে হবে। সেই আন্দোলন গড়ে তুলে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা সহ তার সহযোগী আশ্রয় প্রশ্রয় দানকারী ওই পুলিশ, মিলিটারি, র্যাব সহ ব্যবসায়ী আমলা সহ সকল দুর্বৃত্তদের বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে। সেই আন্দোলন গড়ে তোলার জন্য আমরা আহ্বান জানিয়ে সরকারকে আবারও আমরা হুঁশিয়ার করে দিতে চাই, সময় আছে, এই দুর্বৃত্তদের, দুর্নীতিবাজদের, টাকা পাচারকারীদের, ঋণ খেলাপিদের অবৈধ সম্পদ, যারা আয়ের সাথে সঙ্গতিহীন সম্পদ, সেই সম্পদ বাজেয়াপ্ত করো, দুর্নীতির সুষ্ঠু তদন্ত করো এবং দোষীদের বিচারের আওতায় আনো। অন্যথায় তোমার ক্ষমতা থেকে উচ্ছেদ করে আমরা সেই বিচার করব।